আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ঠিক বর্তমানে আছি ঝিনাইদহ, খুলনার একটা জায়গা, তার আরেকটা জায়গা মহেশপুর। ঠিক মহেশপুরে একটা বর্ডার, ইন্ডিয়ার বর্ডার, একটু আগে যেটা দেখলেন মহেশপুর বর্ডারের কাছে। এবং এই জায়গাটার নাম হচ্ছে বাঁশবাড়িয়া। তো এখানে পাশেই আমার পাটখড়ি। আজকালকার যুগের ছেলেমেয়েরা এরকম পাটখড়ি দেখেছি কিনা সন্দেহ, আমরা ছোটোকালে এটা দেখেছি। আমরা যে সোনালি আঁশ বলি আমাদের পাটকে, এই যে আঁশটা হচ্ছে আমার হাতে, এটা অনেক প্রসেসিং করার পর এরকম টাইপের হয়ে থাকে। এবং এইটা দিয়ে আমরা জানি যে পাটের অনেক দ্রব্যাদি আমরা দেশের বাইরে রপ্তানি করছি, পাঠাচ্ছি, তৈরি করছি। মানে পাটকে ইংলিশে আমরা জুট বলে থাকি। এই জুটের ব্যাগ খুবই নামকরা এবং এটা কিন্তু পানের বরজের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটাতে বেড়া দেয়, ঘর তৈরি করে, আর এছাড়া জ্বালানি হিসাবেও এটা খুব ব্যবহার সুন্দর করা হয়। তো যারা ছোট আছো, যারা দেখো নাই বাংলাদেশের পাট বা পাটখড়ি, এবং আমরা পাট শাক খেয়েছি, কিন্তু এই পাটখড়ি দেখা শহরের অনেকেরই সৌভাগ্য হয় না। তো সেই জন্য যেহেতু এখানে আসলাম একটা কাজে, তাই ভাবলাম এটা সবাইকে একটু দেখায়নি। তো কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকেন। সেই পাটখড়িটা।